নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে রেসিপি lotemach মাছের ফিশ ফ্রাই আমি কিভাবে বানাবো তাহলে তো দেখতে হবে আমার এই ভিডিওটি।
আমি দেখুন লোটে মাছগুলো কিনে নিয়ে এসে, লোটে মাছগুলো বেশ বড় বড়, পেছনে যে কাটার দিকটা আছে বাজার থেকে আমি কেটে নিয়ে এসেছি মাথাটাও। এখন আমি এই ফ্রাইয়ের জন্য একটা কাঁচি নিয়েছি। কাঁচিটা দিয়ে এই পেটের দিক দিয়ে লম্বালম্বিভাবে কেটে নেব। লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আর এই যে সাইডগুলো আছে এখান থেকে আমি একটু কেটে নিচ্ছি, কাটলে কিন্তু বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই যে মাঝখানে যে কাঁটাটা, এটা আমি এই পাশ থেকে একটু কেটে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে কাঁটাটাও বেরিয়ে যাবে। আর লোটে মাছ তো কাটতে বেশ ভালোই লাগছে, খুব নরম মাছ, খুব তাড়াতাড়ি করে কেটে নেওয়া যাচ্ছে। একটা দুটো মাছ কাটলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মাছটা কাটা হবে। হুম, এই যে এখন এর মাঝখানে যে কাঁটাটা আছে, এই কাঁটাটা আমি বের করে নিচ্ছি। আগে কিন্তু এই মাছ বেশিরভাগ লোকেই খেত না, এখন এই মাছ অনেকেই খাওয়া শিখেছে। তো এটা দিয়ে ভীষণ ঝুড়ি ভা ঝুড়ি ভাজা বা ঝুড়ু ভাজা আর শুটকির মতো করে যেটা করা হয়। দেখুন কথা বলতে বলতে কিন্তু এই যে কাঁটাটা বেরিয়ে গেছে, এই যে টেনে নিয়েছি, লম্বা কাঁটাটা বেরিয়ে গেল কথা বলতে বলতে। হুম, এটা কাটা একটা হয়ে গেল। আমি আরও একটা কেটে দেখাচ্ছি। এইভাবে লম্বা লম্বাভাবে চিড়ে নিতে হবে লেজ পর্যন্ত। তারপরে এই যে দুই সাইডে কাঁটাটা আছে না, এই সাইড দিয়ে একটু কেটে কেটে নেব। কাটলেই দেখা যাচ্ছে যে এটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, এটা যে ভাঁজটা খুলে যাচ্ছে। এই যে দেখুন, হ্যাঁ, মাঝখানে যে কাঁটাটা দুই ধার দিয়ে কেটে নিচ্ছি, কিন্তু কাঁটাটা বের করতে বেশ সুবিধা হবে। এই যে মাঝখানে যে এই যে শক্ত কাঁটাটা, সেটা এখন আমি এই দেখুন ভেঙে গেলে অসুবিধা নেই, হাত দিয়ে একটু দেখে দেখে কেটে নেবেন। এভাবে আমি সবগুলো কেটে কাটা কেটে বের করে নিচ্ছি। কাঁটাগুলো বেরিয়ে গেছে।
আমি এখানে ধনে পাতা নিয়েছি, নিয়েছি রসুন, আট দশটা রসুন, অর্ধেক পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুই ইঞ্চি আদার টুকরো। এগুলো আমি মিক্সি জারে গ্রাইন্ড করে নেব। মাছটা একটু বড়, আমি মাঝখান দিয়ে এটাকে দু ভাগ করে নিচ্ছি। কটা এরকমও রাখবো। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি অল্প করে নুন, কারণ lotemach সামুদ্রিক মাছ, নুনটা কম ব্যবহার করলেই ভালো। আর দিয়ে দিব ধনে পাতা, আদা রসুন পেস্ট, পেঁয়াজ যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দু চামচের মতো লেবুর রস। এটা দিয়ে সমস্ত মাছগুলো আমি ভালো মতো মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। সমস্ত কিছু দিয়ে আমার মাখাটা হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেব। lotemach খুব বেশি একটা ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি ছোটো বাটির এক বাটি, আর নিয়ে নিলাম ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ার সম পরিমাণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য নুন। কর্নফ্লাওয়ার আর ময়দাটা মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে আমি এই ময়দা আর যে রেখেছি না কর্নফ্লাওয়ারটা, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে রেখে দেব। জল দিতে হবে না, দেখুন এর মধ্যে আপনি আপনি নিজে নিজেই কিন্তু ভিজে যাচ্ছে। সবগুলো মাছ এইভাবে আমি কর্নফ্লাওয়ার আর ময়দার মধ্যে দিয়ে ঝেড়ে রেখে দিচ্ছি। এখানে যে মশলাটা ছিল এটা আমি এই কর্নফ্লাওয়ার ময়দার মধ্যে দিয়ে দিলাম। এটা ডিম ভেঙে দিলাম, ডিমটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়েছি বেড কাম, এর মধ্যেও আমি একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য নুন দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। একটা মাছ নিয়ে এই গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ডিমের যে মিশ্রণটা, এটার মধ্যে দিয়ে আমি বেড কামটা দিয়ে একটা কোট দিয়ে নেব। আমি ডাবল কোট দেব না, একটা করেই কোট করে নিয়ে রেখে দেব, কারণ আমার পরিবারে ডাবল কোট দিলে খেতে ভালোবাসে না। হয়ে গেছে, আমি রেখে দেব। লোটে মাছের থেকে কিন্তু প্রচুর জল রিলিজ করে। তো দেখুন এটা রাখাতে কিন্তু জল বেরিয়ে গেছে। যাই হোক, এটাকে আমি প্রত্যেক দেখুন আমি কিন্তু এটার একটা ফিশ ফ্রাইয়ের শেপ দিয়ে নিচ্ছি চেপে চেপে। মাছ খুব নরম তো, খুব সুন্দরভাবে কিন্তু শেপটা হয়ে যাচ্ছে। একটা ছুরি দিয়ে আপনারা এইভাবে শেপ দিয়ে নিতে। মধ্যে তেল গরম করে নিয়েছে, এখন একটা ফিশ ফ্রাই দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে। আমি একটা বড় করেও ভেজে নেব। মাছটা আমি উল্টে নেব। ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন, কেউ দেখলে বুঝতেই পারবে না আমি এটা লোটে মাছ দিয়ে করেছি, মনে হচ্ছে যেন ভেটকি মাছ দিয়ে করেছি। সাধারণত ভেটকি মাছ দিয়ে ফিশ ফ্রাই করা হয়। এতটা সুন্দর হয়েছে, সাথে পেঁয়াজ দিয়েছি আর সস। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকন অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিবেন।